ফুলের মালা দিয়ে সাজানো হলো শেষ শ্রদ্ধা। দাহ করতে নিয়ে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতিও চলছে। তখনই পৌঢ়ের মৃতদেহের বদলে পৌঢ়ার মৃতদেহ দেখে থমকে গেল পরিবার ও পরিজনেরা। দুর্গাপুরে বেনাচিতার এক একাত্তর বছরের পৌঢ় ভর্তি হয়েছিলেন দুর্গাপুরের বিধাননগর পুলিশ ফাঁড়ি সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে। দুদিন আগে দুর্গাপুরের সগরভাঙ্গা দেশবন্ধু নগরের কনক মজুমদারও ভর্তি হয়েছিলেন ওই বেসরকারি হাসপাতালে। বুধবার রাতে মৃত্যু হয় দুজনেরই।
আমার পিসি কাল রাতে মারা গেছে, এখনো রিলিজ হয়নি। ওনার মানে অন্য লোকের বডির জায়গায় আমার পিসির বডি বেরিয়ে গেছে। কি বলবো, আমরা কিছু বুঝতে পারছি না।
তার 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 মানে মাথায় কিছু আসছে না যে এই গাড়িটা এখানে জাম করালো এখানে পুরো একদম, মানে সেই যত
আমার আমার কোনো কিছু মাথাতে আনছে না আমরা। এই যে এই যে এই ওই যে ফুল ওই ওই ওইভাবে জাম করেছে গাড়ি,
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ এখন?
তাড়াতাড়ি
কিছুই বলেনি, বলছে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটাই বলছে।
বলাতে ওরা আবার চিৎকার চেঁচামেচি করে আমাদেরকে ধমকাধমকি করতে শুরু করলো।
হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
আমাদের ভুল হয়ে গেছে। এটা কোনো ভুল? এটা আপনি বলুন না, এটা কোনো ভুল? যার মা অবস্থা ওরকম মানে মারা গেছে, তার ছেলে এটা ভুল বলবে? তা তাদের কাছে কোনো কি রেকর্ড নেই? তার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে একটা বয়স্ক লোক, একটা বয়স্ক ভদ্রমহিলা, দুজন মারা গেছে। তো একটা ছেলে একটা মেয়ে, তো ছেলে মেয়ের মুখটা চিনতে পারছে না তাদের কোনটা তাদের ইয়ে তাদের, হ্যাঁ। আর এদিকে আমাদের বডি কাল রাত থেকে যাচ্ছে না।